আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, এখন সবকিছু আমরা পান্তার ভিতর দিয়ে দিচ্ছি। আর এটা এখন পান্তার সাথে মিক্স করা হবে।
নিয়েছি, এটা হলো টক দই। তো দইটা আমি এর ভিতর দিব এখন।
সকলে আজকে পান্তা খাবে পেট ভরে।
আজকে আমরা বানাবো দই পান্তা রেসিপি, সঙ্গে আছে ইলিশ ভাজি এবং গরুর গোস্ত। তো আমি প্রথমে আগে পান্তাটা আমি এখানে প্রস্তুত করে নিচ্ছি, যেহেতু অনেকে আসবে। বাপরে, এতগুলো হচ্ছে রে, সবাই মিলে খাইতে পারবে তো?
হ্যাঁ পারবে, করছি বেশি করে পেট ভরে খাবে। এক গাবলা,
এক গাবলা হয়েছে আমাদের পান্তা আজকের। তো এই পান্তা বানাতে আমরা কি কি দেই সেটা দেখেন, কি কারণে এটা আজকে হবে দই পান্তা।
এখন আম্মু বাদাম দিয়ে দিল গরম তেলে,
কাঁচা মরিচটা দাও,
কাঁচামরিচ। তারপর এখন দিয়ে দেবো কারণ কাঁচামরিচ
সরো সরো,
দিয়ে দিলাম
সবগুলাই দাও।
পাতা, সরিষা, শুকনা মরিচ।
এখানে গরম তেলে দিছি বাদাম, জিরা, কাঁচামরিচ, শুটমরিচ, সরিষা, ধনিয়া পাতা। এখন আমি এটা বাদামি রঙের করে ভেজে নেব। কালার হওয়ার জন্য একটু হলুদ দিব।
আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, এখন সবকিছু আমরা পান্তার ভিতর দিয়ে দিচ্ছি। আর এটা এখন পান্তার সাথে মিক্স করা হবে।
কালারটাও সেই যাচ্ছে না।
তো পান্তাটাকে স্বাদ করার জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মিক্স করে নিব। তো এটাকে এখন একটু স্বাদ করার জন্য আমরা যে দইটা নিয়েছি এটা হলো টক দই। তো দইটা আমি এর ভিতর দিব এখন। এরপর হলো ধনে পাতা। এখন এটাকে আমি মিক্স করব।
আমাদের পয়লা বৈশাখের খাওয়া দাওয়ার আয়োজনে সবকিছু এখন রেডি হয়ে আছে, এখন শুধু সকলে খাবার বসবে। তো এখানে আছে আমাদের স্পেশাল পান্তা, তার সাথে আছে ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, আলু ভর্তা, পাটের শাক ভাজি, কাঁচা পেঁয়াজ, মরিচ, তারপরে মরিচ ভাজা। এগুলো দিয়ে সকলে আজকে পান্তা খাবে পেট ভরে।
কথা খাওয়া না।
এই আও বন্ধ, আও বন্ধ।
বন্ধুরা, এই প্রথম আমি এত ছোট ভাই
আমরা এতই ছোট।